আ কত মানুষ মরছে মরছে, কত মানুষ মরছে, ক্ষমতার লড়াই করে মরছে মানুষ, অর্থ ধন সম্পদের লোভে মরছে মানুষ। ভাবেনি কখনো জীবন স্থায়ী তো নয়, শুধু ছুটছে অর্থের পেছনে, মৃত্যুর করেনি ভয়। আজ তারা অর্থের পিছনে ছুটতে গিয়ে মৃত্যু হলো তাদের। এখন কোথায় গেল সে ভাবছে স্বজন, চলে গেছে আল্লাহর হেফাজতে, ভালো কাজ হলে জান্নাতে, খারাপ পথে চললে যাবে জাহান্নামে। ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো সবাই, এখনো সময় আছে, ফিরে এসো আল্লাহর পথে। এখনো সময় আছে, ফিরে এসো আল্লাহর পথে। আল্লাহু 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 আল্লাহু।
আলহামদুলিল্লাহ, মূলত এই মুহূর্তে আবেগ দিয়ে বোঝার চেষ্টা করলাম যে আসলে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে লড়াই করে বাঁচতেছেন, লড়াই করতে গিয়ে অনেকেই শহীদ হচ্ছেন, জীবন দিতে হচ্ছে তাদেরকে, তারপরেও তারা কি করছে? লড়াই করছে। কোনটা বৈধ অবৈধ কোনো কিছু ভাবছে না। আসলে বৈধ অবৈধ সব কিছু আমাদেরকে অবশ্যই ভাবতে হবে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, কেন আমরা ভাবছি না? আমাদেরকে অবশ্যই ভাবতে হবে, মৃত্যুর কথা মনে রাখতে হবে, মনে করতে হবে। আমরা যদি আল্লাহর পথে চলতাম তাহলে অবশ্যই মৃত্যু হলে জান্নাত যেতাম, কিন্তু আমরা আল্লাহর পথে নাই, আমরা শুধু অর্থের পেছনে ছুটছি। অর্থের পেছনে ছুটতে ছুটতে এক সময় মৃত্যুবরণ হয়ে গেল। ফলাফল কি হলো? যদি খারাপ পথে চলছেন, সারা জীবন চলে থাকেন, তাহলে জাহান্নাম আপনাকে যেতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, দিনী ভাই যারা দেখছেন অথবা দেখবেন, আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমি আবেগ আবেগ দিয়ে গাওয়ার চেষ্টা করি, মনে যা আসে তাই, তবে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলার চেষ্টা করি আমি সুরে সুরে। আমি একজন ইসলামিক নাশিদ শিল্পী, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।